আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বিষয় পূর্বপাঠের পুনরালোচনার নিজে করি 1.1-এর অঙ্কগুলি অনুশীলনের একটা একটা করে আলোচনা করব। আলোচনার আগে কিছু বিষয় জেনে নেওয়া যাক। হ্যাঁ, যেমন 1/4 এর মানে হলো 4 ভাগের 1 ভাগ। মানে কিরকম ব্যাপারটা ধরে নাও, এখানে দেখো, এখানে চারটা ভাগ করা হয়েছে। 4 ভাগের 1 ভাগ মানে এই চারটা ভাগের এই এক ভাগ এটা নিতে হবে। হ্যাঁ, এইভাবে যদি করা থাকে তাহলে বুঝতে হবে এটাকে বলা হচ্ছে 1/4। মানে দেখো চারটা ভাগ আছে, 1 2 3 4, চারটা ভাগ, তার মধ্যে একটা ভাগ নিয়েছি, অতএব 1/4। কখনো বলা থাকতে পারে কখনো বলা থাকতে পারে 12 এর 1/4 অংশ, মানে কি এগুলো কিন্তু এক একটা বল। এগুলো কিন্তু এক একটা বল। এখানে কি বলা আছে? 12 এর 1-এর 4 অংশ, মানে 12 এর মানে ইন্টু 1-এর 4, মানে কটা হচ্ছে? 3 4-এ 12, 3, তিনটা হচ্ছে। দেখো এখানে চারটা বল আছে, এই 12টা বল আছে, তার মধ্যে 1-এর 4 অংশ নিতে গেলে কটা নিতে হবে? তিনটা। তাহলে 12 এর 1-এর 4 অংশ মানে কটা বল? এই তিনটা বল। দেখো এই তিনটা বল, তাহলে এটা এক ভাগ গেল, এটা একটা ভাগ দুই ভাগ, এটা একটা ভাগ তিন ভাগ, এটা একটা ভাগ চার ভাগ। তাহলে দেখো 1-এর 4 মানে কি, 4 ভাগের এক ভাগ নিয়েছি। দেখো তিনটা আসছে না, চারটা ভাগ করেছি, তার মধ্যে তিনটা নিয়েছি, দেখো তিনই আসছে। তাহলে 12 এর 1-এর 4 অংশ মানে 12টা বলকে 1-এর 4 ভাগে ভাগ করতে হবে, যার ফলে আমাদের তিনটা বল আসবে। এটাই এখানে বলা হচ্ছে। হ্যাঁ দেখো আমরা চারটা বল, 12টা বল নিয়েছি, মোট বল 12টা নিয়েছি, তার মধ্যে চারটা ভাগ করেছি, এই যে চারটা ভাগ, তার মধ্যে এক ভাগ নেব, এই যে এক ভাগ নেব, দেখো এক ভাগ নিয়েছি, তো তিনটা আসছে না, তিন। এটুকুই জানা ছিল প্রথম বিষয়টা কিভাবে করতে হয়। তারপরে অঙ্কে আসি। হ্যাঁ, এবার তোমাদের সপ্তম শ্রেণী বইয়ের পেজ 2 নাম্বারে নিজে করি 1.1-এর 1 নম্বরের অঙ্ক কি বলা আছে? 1 টাকার 1-এর 2 অংশ। কি চেয়েছে? পয়সা চেয়েছে, পয়সা চেয়েছে। হ্যাঁ, আমরা কি জানি 1 টাকা সমান সমান কত পয়সা? 100 পয়সা।
1 টাকা সমান সমান 100 পয়সা। তাহলে এই 1 টাকার জায়গায় লিখে দেই 100। আর দেখুন এর আছে, এর জন্য এই হাফটা গুণ হয়ে যাবে। এটাকে কাটাকাটি করো, দেখো 50 আসবে, 50। 50 কি এটা? এটা হলো পয়সা। হ্যাঁ, আমরা এই টাকাকে এই যে 100 পয়সা করে নিয়েছি, এখানে হবে পয়সা, ঠিক আছে? মানে 1 টাকা আছে, সেটাকে আমরা যদি দুই ভাগ করি তাহলে কত হবে? 50 পয়সা আর 50 পয়সা, দুটো ভাগ হবে। এই দু ভাগের মধ্যে একটা ভাগ নিব 50 পয়সা। এই যে দেখো দু ভাগের এক ভাগ, দুটো ভাগ করছি কিন্তু একটা ভাগ নিচ্ছি, মানে এই 100টাকে দু ভাগ করছি, 50 পয়সা, 50 পয়সা আর 50 পয়সা করে, কিন্তু আমরা কত নিব? এক ভাগ, এক ভাগ নিচ্ছি, দেখো 50 পয়সা, ঠিক আছে? তারপরে 2 নম্বরটাতে আসি। এক বছরের একের চার অংশ। এক বছর সমান সমান আমরা কত জানি? এক বছর সমান সমান 12 মাস। আমাদের এখানে দেখো, এখানে মাস বের করতে বলেছে, মাস। তাহলে আমরা মাসে যাব। হ্যাঁ, এক বছর মানে কত মাস? 12 মাস। আর এর আছে এই জন্য গুণ, আর একের চার অংশ, অংশ তো হবে না, অংশ চলে যাবে, এখানে মাস হবে। 12কে যদি আমরা 4 ভাগের এক ভাগ করি কত হবে? আমরা একটু আগে করেছি, দেখো 12কে 4 ভাগের এক ভাগ করলে কত হয়? 3। তাহলে 3 মাস, তাই তো? তাহলে এই অঙ্কটা এখানেই শেষ। এবার আসি 3 নম্বরের অঙ্ক। 3 নম্বর অঙ্কে আসি এবার। 4 টাকা 5-এর 8 অংশ। বলেছে কত টাকা কত পয়সা। তাহলে 1 টাকা সমান সমান কত পয়সা? আমরা জানি 100 পয়সা, তাই তো? তাহলে 4 টাকা সমান সমান 400 পয়সা।
তাহলে এই টাকাটাকে এখানে 400 লিখে দিই, আর এর থাকলে কি হবে গুণ 5-এ 8, এটা কি হবে পয়সা। দেখো এখানে 5 8টা 40 আর একটা শূন্য আছে শূন্য, 5 পাঁচে 25, 250 কি হবে পয়সা। কিন্তু এটা পয়সা বের করলে হবে না, এখানে আমাকে বের করতে হবে কত টাকা কত পয়সা। তাহলে আমরা জানি এক টাকায় 100 পয়সা, যদি 100 পয়সা দিয়ে এটাকে ভাগ করে দেই, এটা কিন্তু 100 পয়সাকে এই পয়সাটাকে যদি 100 দিয়ে ভাগ করে দেই তাহলে কি পাবো 200, আর নিচে কি পড়ে থাকবে 50। এটা কি হয় টাকা, আর এটা কি হয় পয়সা। তাহলে এর উত্তর কি হবে? তাহলে এর এই 250 পয়সার উত্তর কি হবে 2 টাকা 50 পয়সা। এবার আসি 4 নম্বরের অঙ্কে। 2 কিলোগ্রাম, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান সমান কত গ্রাম চেয়েছে, কত গ্রাম। তাহলে আমরা কি জানি কিলোগ্রাম থেকে গ্রামে যেতে গেলে কি করতে হবে, কিলো, হেক্টা, ডেকা আর গ্রাম, তাই তো? আমরা কোথায় যাব? গ্রামে যাব। কোথায়? কিলো থেকে গ্রামে। তাহলে এখানে 1 বসাবো, আর গ্রামে গেলে কত শূন্য বসাতে হবে? 1000। এটা কি গ্রাম? হ্যাঁ, 1000 গ্রাম আসলো। তাহলে 1 কিলোগ্রাম, 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম, 1 কিলোগ্রাম সমান সমান 1000 গ্রাম। তাহলে 2 কিলোগ্রাম কত হবে? 2000 গ্রাম, তাই তো? 2000 গ্রাম। তাহলে 2 কিলোগ্রাম পেয়ে গেলাম, কত আসছে? 2000 গ্রাম। এর আছে দেখো, এর ইন্টু 1/5 কি হবে এখানে? আমরা গ্রামে বের করছি, তাহলে গ্রাম হবে এখানে। হ্যাঁ, তাহলে 5 দিয়ে এটাকে কাটলে 4 5 20, 0 0, 400 গ্রাম, 400 গ্রাম। তাহলে আমাদের কি চেয়েছিল?
গ্রাম চেয়েছিল, তাই তো? তাহলে এটা 400 গ্রাম হলো। এটাই অ্যান্সার, উত্তর এটাই, উত্তর এটাই। হ্যাঁ, এরপর আসি 5 নম্বর, 5 নম্বরের অঙ্কে। এবার আসি 5 নম্বরের অঙ্কে। 5 litre 2 decilitre, 5 litre 2 deci litre half অংশ কি বের করতে বলেছে? লিটার ডেসিলিটার, লিটার ডেসিলিটার, তাই তো? তাহলে আমরা জানি লিটার কি kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre, millilitre. তাহলে আমাদের লিটার ছিল, ডেসিলিটার নিয়ে যেতে হবে, কারণ অ্যান্সারটা দুটোই চেয়েছে, লিটার ডেসিলিটার। এখানে আবার 2 ডেসিলিটার আছে, তাহলে 5 লিটার, 5 লিটার একে ডেসিলিটারে নিয়ে গেলে কি করতে হবে? এক ঘর বাড়াতে হবে, তাহলে 50। তাহলে 5 লিটার 50 কি হলো? ডেসিলিটার, তাই তো? 50 ডেসিলিটার। আর 2 ডেসিলিটার সমান সমান এখানে ডেসিলিটার ঘরে 2 লিখবো, 2 ডেসিলিটার। তাহলে যোগ করলে কত হবে? 52 ডেসিলিটার, 52 ডেসিলিটার। তাহলে 5 লিটার 2 ডেসিলিটার সমান সমান কত? 52 ডেসিলিটার। 52 এখানে দেওয়া আছে একের হাফ অংশ ইন্টু একের হাফ। এখানে কি হবে? অংশ হবে না, অংশ হবে না, এটা ডেসিলিটার হবে, ডেসিলিটার হবে। তাহলে এটাকে যদি আমি ভাগ করি, 2 একে 2 দুগুণে 4, 1 12, 6 দুগুণে 26 ডেসি লিটার। কিন্তু আমাদের ডেসিলিটার চাইনি, দেখো উত্তরে চেয়েছে লিটার আর ডেসিলিটার দুটো চেয়েছে। তাহলে 10 দিয়ে ভাগ করে দেব, কারণ লিটার থেকে ডেসিলিটারে যাচ্ছিলাম সেজন্য 10 দিয়ে গুণ করছিলাম। এবার লিটার ডেসিলিটার দুটোই আসবে, সেই জন্য 10 দিয়ে ভাগ করে দেবো। ভাগ করলে কি হবে? 10 26, এটাকে ভাগ করে দিলে 10 দুগুণে 20
হ্যাঁ টিচার, আয় আয়।
আর 6, তাহলে কত আসলো?
হ্যাঁ আয় টিচার, আয় আয়।
2 লিটার 6 ডেসি লিটার।
হ্যাঁ।
তাহলে 26 ডেসিলিটারকে 10 দিয়ে ভাগ করলে কত হবে? 2 লিটার 26, 2 লিটার 6 ডেসিলিটার।
তাহলে 2 লিটার 6 ডেসিলিটার। এবার আসি 6 নম্বরের অঙ্কে। 6 নম্বরের অঙ্কে আসি। একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে তিন অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে? দেখো এখানে সংখ্যাটি আমরা জানি না, এখানে বলেছে সংখ্যাটি কত, মানে সংখ্যাটা আমরা জানি না। আমি ধরে নিলাম, ধরি সংখ্যাটি এক্স, আননোন, এটা এক্স না ধরেও অনেক কিছু ধরতে পারো, ওয়াই ধরতে পারো, জেড ধরতে পারো, এম ধরতে পারো, এন ধরতে পারো, যা কিছু ধরতে পারো। আমি শুধু খালি বোঝানোর জন্য এক্সটা ধরেছি। হ্যাঁ, ধরি সংখ্যাটি এক্স। তাহলে কি বলছে প্রশ্নে, একটি সংখ্যার একের তিন অংশ। তাহলে এই যে সংখ্যা এক্স, এর একের তিন অংশ, এর একের তিন অংশ মানে কি, একের তিন গুণ হয়ে যাবে, একের তিন। তারপর কি বলেছে, এর সঙ্গে দেখো এত, এর সঙ্গে 20 যোগ করলে, এর সঙ্গে আমরা 20 যোগ করে দিলাম, 20 যোগ করে দিলাম, কি বলেছে, যোগ করলে 35 হয়, মানে 35 পাবো, 35 পাবো। তাহলে এটাকে সমাধান করতে হবে, উপরে এক্স নিচে 3 প্লাস 20 ইকাল টু 35। এখানে আসি পরের পার্টটা, এক্স বাই 3 এখানে রাখলাম, এখানে 35 নিলাম, এই 20টা এদিকে প্লাস আছে দেখো, এদিকে গেলে কি হবে, মাইনাস হবে, মাইনাস হবে, মাইনাস 20। তাহলে এক্স বাই 3 0 থেকে 5 বিয়োগ করলে 5, 2 থেকে 3 1 15। এক্স সমান সমান এদিকে দেখো এটা কি আছে, ভাগ হিসাবে আছে, সমান সমান এদিকে গেলে কি গুণ হয়ে যাবে। দেখো 15 ইন্টু 3, 3 15 কত হয় 45। তাহলে বুঝতে পারলে সংখ্যাটি তাহলে কত হবে, সংখ্যাটি তাহলে কত হবে, সংখ্যাটি যে আমরা সংখ্যাটা বের করেছিলাম সংখ্যাটি হবে 45। আজকে এটুকুই থাক, পরে আবার আলোচনা হবে। Thank you.